নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকের রেসিপিটা একদমই সহজ পদ্ধতিতে। তা এখানে প্রথমে দেখো আমি মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে আলু নিয়েছি, এই দুটো দিয়ে আমার আজকের রেসিপি করা হবে একদমই সহজ পদ্ধতিতে। তা প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। আর একদমই তেল মশলা মানে কম দিয়ে রান্না করা হবে। আর এত গরমের মধ্যে কারি বা ভালো লাগে যে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে, তো যতটা কমের মধ্যে সময়ের মধ্যে রান্নাটা করা যায় আর খুব তাড়াতাড়ি রান্নাঘর থেকে তাহলে বেরিয়ে যাওয়া যাবে। তা এখানে প্রথমে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর তার সঙ্গে পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। তা তোমরা চাইলে ফোড়নটা তোমরা পছন্দ মতন দিতে পারো, সে কালি জিরাও দিতে পারো বা জিরাও দিতে পারো। তা আমার পাঁচ ফোড়নের গন্ধটা খুব ভালো লাগে, তাই পাঁচ ফোড়নটা মানে ফোড়ন দিয়েছি। আর এটা একটা নিরামিষ রেসিপি হবে। আর এখানে আমি প্রথমে একটু লবণ দিয়ে আলুটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষের দিনে রান্না করা যাবে বা অন্য সময় এই গরমে হালকা পাতলাভাবেও রান্না করতে পারবে। আর এটা কিন্তু খেতে অনেকটা সুস্বাদু হয়। আর তোমরা কিন্তু এই আলুর বদলে তোমাদের হাতের সামনে যদি কোনো সবজি থাকে সেই সবজিও তোমরা দিয়ে মানে রেসিপিটা বানাতে পারো। তা এখানে দেখো প্রথমে আমি মুগ ডালটাকে আমি একটুখানি ভালো মিহি করে একটা পেস্ট করে নেবো। আর এই মুগ ডালটা যখন বাটা হবে তখন কিন্তু এক ফোঁটা যেন জল না থাকে, একদম যতটুকু পারবে শুকনো শুকনো করে একদম বেটে নিতে হবে এইভাবে। তা আমি খুব ভালোভাবে জল ঝরিয়ে আমি নিয়ে নিয়েছি মুগ ডালটা। আর এখানে আমি নিয়েছি মানে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু আদা নিয়েছি। তা এইভাবে দেখো আমি একদম মিহি করে একদম পেস্ট করে নিয়েছি। আর তোমার কিন্তু বেশি একটা জল হয়নি, মানে এরকম শুকনো শুকনো ভাব হবে। আর কিন্তু এই মুগ ডালের বদলে তোমরা কিন্তু অন্য ডালও দিতে পারো, ছোলার ডালও দিতে পারো, বা তোমরা যদি মনে করো যে আমিষভাবে রান্না করবে তাহলে মুসুর ডালও দিতে পারো। তা এখানে কিন্তু আমি একটু সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। এইভাবে ডালটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিলে কি তাহলে বড়াগুলো বেশ সুন্দর মানে টোপা টোপা করে ফুলে উঠবে, মানে ঝোলে দেওয়ার মাত্রই সঙ্গে সঙ্গে ফুলে উঠবে এরমভাবে আর ভেসে উঠবে। তা এইভাবে দেখো আমি এবার ডাল মানে আলুটাকে এভাবে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ দিয়ে দেবো, আর একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর এখানে একটু স্বাদ অনুযায়ী একটু লবণ দেবো। যেহেতু লবণ দেখো এখানে আলুতে আগে ভাজাতে দিয়েছি, আবার বড় মানে ওখানে সেতে দিয়েছি, ডালে দিয়েছি, ওই জন্য লবণটা আমি অল্প দিলাম, পরে লাগলে দেখা যাবে। আর এখানে নিচে মানে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়োটা মনে হচ্ছে আমার একটু বেশি পড়ে গেছে, কিন্তু তবুও একটু ঝাল ঝাল যেহেতু আমরা বেশি খাই, তোমরা যদি ঝালটা অপছন্দ করো তাহলে একটু কম দেবে। তা এইভাবে দেখো বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। আর এটা কিন্তু একটু জলটা একটু বেশি দিতে হবে পরিমাণটা, কিন্তু এতটা জল কিন্তু এরমভাবে মানে পাতলা ঝোলটা হবে না, ঝোলটা কিন্তু একদমই ঘন হয়ে যাবে, তার জন্য জলটা কিন্তু তোমরা একটু বেশি করে দেবে। তা এইভাবে দেখো আমি এবার ঝোলটা দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। তা ঝোলটা ফুটে গেলে তারপরে আমি এখানে দিয়ে দেবো ডালটা যে বেটে রেখেছিলাম সেই ডালটা এবার আমি দিয়ে দেবো হাতে করে এরমভাবে। আর আঁচটাকে কিন্তু একটু কমিয়ে নিতে হবে, একদম মানে ঝোলটা যে ফুটবে সেভাবে দিলে হবে না, একটু আঁচটা কমিয়ে নিলে পরে তাহলে ভালো হবে। আর এখানে দেখো এবার আমি যে ডালটা এইভাবে উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দেবো। আর দেখবে মানে উপর দিকে পুরো ভেসে উঠবে। এটা কিন্তু বড়াটা যে এইভাবে তোমার দেবে, দেওয়ার পরে কিন্তু একদম খুন্তিতে নাড়াচাড়া দেবে না। তা নিচের দিকে যখন ওই বড়াটা হয়ে যখন উপর দিকে ফুলে মানে ভেসে উঠবে তখন তোমরা একটু নাড়াচাড়া দিয়ে দেবে।
আর দেখবে বড়াটা যখন একটুখানি হালকা হালকা গলে, মানে ঝোলটা যে একদম গ্রেভিটা যে এত সুন্দর হয়ে যাবে, তোমরা এবার দেখে বুঝতে পারছো যে গ্রেভিটা একদম কতটা ঘন হয়ে গেছে। ওর জন্য বলেছিলাম ঝোলটা মানে এই রেসিপিতে একটু ঝোলটা বেশি দিতে হয়, মানে জলটা একটু বেশি দিতে হয়। আর একটু সামান্য একটুখানি মিষ্টি দিলাম, যেহেতু একটা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। তোমরা যদি অপছন্দ করো তাহলে মিষ্টিটাকে বাদ দিয়ে দেবে। তা এইভাবে দেখো বড়াগুলো কিন্তু একদম ভাঙেনি, মানে যেটুকু মানে বড়াগুলো গলার গলে গ্রেভিটা পুরো ঘন হয়ে গেছে। আর এইভাবে রান্নাটা কিন্তু খুবই সহজে অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, আর একদমই মশলাপাতি কম লাগে। আর তেলও তোমরা দেখলে সামান্য একটু তেল দিয়েছি, বেশি একটা দিইনি। তা এইভাবে তোমরা মানে ভাত দিয়ে, রুটি দিয়ে, বা তোমরা যারা মুড়ি দিয়ে তরকারি খেতে পছন্দ করো তারা মুড়ি দিয়েও খেতে পারো। এই রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে হয়। আর এখনও শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা।